প্রণাম টিভিতে আজ আপনাদের নিয়ে এসেছি তামিলনাড়ুর এক ঐতিহ্যবাহী মহিমান্বিত স্থানে, Thiruparankundram সুব্রহ্মণ্যম স্বামী মন্দিরে। আজ এই পবিত্র স্থানে শুরু হয়েছে থির থেরি যাত্রা, এক রথযাত্রা, যা বিশেষভাবে পালিত হয় পাঙ্গুনি উথিরাম উৎসবের সময়। হাজার হাজার ভক্ত এই উৎসবে অংশগ্রহণ করেন এবং ভগবান সুব্রহ্মণ্যের রথ টেনে নিয়ে যান। পাঙ্গুনি উথিরাম উৎসবের তাৎপর্য। পাঙ্গুনি উথিরাম হিন্দু ধর্মের একটি বিশেষ শুভ দিন বলেই চিহ্নিত হয়ে আছে। কথিত আছে, এই দিনে ভগবান সুব্রহ্মণ্য ও দেবসেনার বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই এই দিনটিকে অত্যন্ত শুভ মনে করা হয়। সুব্রহ্মণ্য স্বামীর বিশেষ পুজো এদিন অনুষ্ঠিত হয়। এই রথযাত্রা শুধু ধর্মীয় আচার নয়, এটি ভক্তি ও একতার প্রতীক মাত্র। ভক্তরা বিশ্বাস করেন, এই রথ টেনে নিয়ে গেলে তাদের জীবনে শুভ শক্তির প্রবাহ ঘটবে এবং সকল ব্যাধি বাধা সব দূর হবে। এই মহোৎসবের সময় মন্দির চত্বর ভরে ওঠে ভক্তদের জয়ধ্বনি আর উৎসবের আবহে। প্রত্যেক ভক্তের মুখে আনন্দের ছাপ। আপনারা কি কখনো এই রথযাত্রায় অংশগ্রহণ করেছেন? কেমন লেগেছে আপনাদের তেমন অভিজ্ঞতা? কমেন্টে আমাদের জানান। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Pranam TV India subscribe করুন। নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকনটি প্রেস করে দিন।